Welcome my dear friends. তো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব, বেশিরভাগই প্রিভিয়াস ইয়ারের। আশা করি পুরো ভিডিওটা ভালো লাগবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করব। রাইট ফ্রেন্ডস, আরেকটা জিনিস ফ্রেন্ডস, আমাদের 1 জুলাই থেকে কিন্তু একটা স্পেশাল পেইড কোর্স চলছে, সেখানে math, GI, GK, English, science সমস্ত কিছু করানো হচ্ছে বেসিক টু অ্যাডভান্স লেভেলের। পুলিশ, এসএসসি, রেলওয়ে, রাজ্যের গ্রুপ সি, গ্রুপ ডি সহ সমস্ত পরীক্ষার জন্য উপযোগী। রাইট, এডমিশন ফি মাত্র 499 টাকা, পরে শুধু মাসিক বেতন 99 টাকা দিয়ে যতদিন খুশি যুক্ত থাকতে পারো। এই এডমিশন নেওয়ার জন্য ভিডিও ডিসক্রিপশন বা পিন কমেন্ট একটি লিঙ্ক দেওয়া আছে, সেখানে হাই বা হ্যালো লেখো, সমস্ত ডিটেলস পেয়ে যাবে। রাইট ফ্রেন্ডস, আসো। 180 কিমি দূরত্ব গেতে সমীরের শ্যামের থেকে 2 ঘন্টা বেশি সময় লাগে। এখানে একটু ভাঙায় দেখি, নাইলে রিলেট করতে পারবে না, এটা এমনি শর্ট হবে, কিন্তু একটু কনসেপ্টটা দেখো। সমীরের শ্যামের থেকে 2 ঘন্টা বেশি লাগে। আচ্ছা, কার বেশি সময় লাগে? সমীরের শ্যামের থেকে। শ্যামের সময় কম লাগে, শ্যামের বেগ বেশি, রাইট? আর সমীরের 2 ঘন্টা বেশি সময় লাগে। সমীরের যদি এক্স ধরো আর শ্যামের যদি ওয়াই ধরি বেগ, 180 কিমি যেতে তাহলে সমীরের কতটুকু সময় লাগে? 180 বাই এক্স। আর শ্যামের কতটুকু সময় লাগবে ফ্রেন্ডস? 180 by Y. দূরত্ব বাই বেগ, দূরত্ব 180, শ্যামের বেগ ওয়াই ধরি। সমীরের বেশি, শ্যামের কম, এই দুইজনের ডিফারেন্স কত ফ্রেন্ডস? 2 ঘন্টা। আর বলছে যদি সমীর তার গতিবেগ দ্বিগুণ করে তাহলে শ্যামের থেকে 1 ঘন্টা কমে লাগে। এবার সমীরের গতিবেগ দ্বিগুণ হয়েছে 2x, তাই সমীরের সময় কম লাগবে আর শ্যামের সময় কি লাগবে? বেশি। শ্যামের বেগ ওয়াই আছে, এবার সমীরের 1 ঘন্টা কম লাগে, তার মানে শ্যামের 1 ঘন্টা বেশি লাগে, শ্যামের সময় বেশি লাগছে, শ্যামটা এবার আগে। শ্যামের কতটুকু লাগে? 180 কিমি যাইতে, উপরে 180, আচ্ছা নিচে দূরত্ব হচ্ছে কত? ওয়াই, সরি উপরে দূরত্ব 180, নিচে বেগ, এটা শ্যামের। আর সমীরের কত? উপরে 180, আর নিচে ফ্রেন্ডস কত? নিচে কত হবে বলো? নিচে বেগ হচ্ছে কত ফ্রেন্ডস? 2x। এই দুইটার ডিফারেন্স কত ফ্রেন্ডস? 1। আগে সমীরের বেশি লাগতো, সমীরের থেকে শ্যাম বাদ দিলে 2 ঘন্টা, এবার সমীরের বেগ দ্বিগুণ হয়েছে, সমীরের কম লাগে এটা পরে, রাইট? এবার শ্যামের 1 ঘন্টা বেশি লাগে, সমীরের 1 ঘন্টা কম, দুইটার ডিফারেন্স এক্স। এখানে 2 দিয়ে 90 রে কাটো এক্স, না 90 হবে। এই দুইটা যদি ইসে করো আর কি ফ্রেন্ডস, যোগ করি ফ্রেন্ডস, এটা প্লাস আর এটা মাইনাস কাটা যাবে। 180 থেকে 90 গেলে কত হবে ফ্রেন্ডস? 90 বাই এক্স। দুইটা যোগ করলাম, এটার থেকে এটা মাইনাস না, 180 থেকে মাইনাস হলে 90 বাই এক্স, এনে 2 আর একে 3, 3 দিয়ে 90 রেখাটো 30, নাই মানে 1 বাই 1, এক্স ওকে এক্স, এক্স এর মান ফ্রেন্ডস 30।
বুঝছো? এইটা তো ক্যান্সেলই হবে। আর এইটা দেখো 180 থেকে 90 গেলে 90 বাই এক্স, হ্যাঁ, আর এদিকে যোগ করো 3, 3 দিয়ে 90 11 30, তার মানে এক্স এর মান 30। এক্সই তো সমীরের বেগ না, সমীরের বেগ হচ্ছে ঘন্টায় 30 কিমি, রাইট? শ্যাম বার করতে গেলে এখানে বসাইতে হইতো কোনো একটাই, রাইট ফ্রেন্ডস? আসো, একই আমানতের উপর একই সরল সুদের হারে প্রাপ্ত 6 এবং 9 বছরের সুদের পরিমাণের হিসেব কত? যেহেতু সুদের হার সেম, মূলধন সেম, তাহলে কি হবে? সুদের সুদ কার উপর ডিপেন্ড করবে? সময়ের উপর। সুদের পরিমাণ কত, মানে সময়ের অনুপাত কত? 2:6 আর 9 না, 3 দোকানে 6, 3 তিরিকা 9, 2:3। সময়ের অনুপাত 2:3, প্রথমটা মানে সময়ের অনুপাত 2:3, তাহলে সুদের অনুপাত 2:3। দুইটারই মূলধন সেম, সময় মানে সুদের হারও সেম, শুধু সময় আলাদা। বুঝো নাই কি বললাম? এখানে আই সমান সমান সূত্র কি? PTR by 100, এটাই তো হয় ফ্রেন্ডস। দুইটারই পি সেম, সুদের আরো সেম, তাহলে সেম তো এগুলো বাদ দিলাম। তাহলে আইটা কার উপর ডিপেন্ড করবে? সময়ের উপর। সময়ের অনুপাত 2:3, তাহলে সুদের অনুপাত কত হবে? 2:3, রাইট ফ্রেন্ডস? ক্ষুদ্রতম পূর্ণ বর্গ সংখ্যা নির্ণয় করে যা 21, 36 আর 66 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তো ফ্রেন্ডস এটা ভাঙায় করলে তো অনেক বড় হয়ে যাবে বলো ফ্রেন্ডস। ফার্স্টে দ্বারা মানে লসাগু, তারপরে পূর্ণবর্গ আকারে সাজাইতে হবে। এক কাজ করি ফ্রেন্ডস, 66 রে ভাঙাইলে 11 হয়, 6 11 66, রাইট? তাহলে দেখি কোনটা 11 দ্বারা বিভাজ্য। 11 দ্বারা বিভাজ্য তো রুল এক ঘর বাদ দিয়ে বাদ দিয়ে যোগ, 4 2 6 3 9, 4 1 5 4 9, দুইটা ডিফারেন্স 0, এটা 11 দ্বারা বিভাজ্য। এখানে 2 1 3 4 7, 4 3 7 4 11, এই দুইটার ডিফারেন্স কত? 4, 11 দ্বারা বিভাজ্য না। 2 4 6 4 10, তাই না ফ্রেন্ডস? এখানে 3 আর 1 4 4 8, এই দুইটার ডিফারেন্স 2, এটাও 11 দ্বারা বিভাজ্য। এখানে 2 আর 3 5 4 9, 4 1 5 4 9, এটাও তো ফ্রেন্ডস 9 দ্বারা বিভাজ্য, মানে 11 দ্বারা বিভাজ্য। তাহলে এ আর ডি এর মধ্যে একটা হবে। দুইটার যোগফল 9 9 18, এটাও 9 দ্বারা বিভাজ্য, এটাও 9 দ্বারা বিভাজ্য। একটা জিনিস কি ফ্রেন্ডস, তাহলে এক কাজ করো তো, 21-এ ভাঙালে 3 গুণ 7 পাওয়া যায়। দেখো তো 7 দ্বারা কোনটা, 11 দ্বারা তো দুইটা হলো, বি আর সি হবে না। 7 দ্বারা কোনটা বিভাজ্য? এটা 7 দিয়ে যায়, 3 7 21, 6 7 42, 2 3 7 21 2, হ্যাঁ এটা 7 দ্বারা বিভাজ্য না, তার মানে এটা হবে না ডি অ্যান্সার। দেখো এটা 3 7 21, 4 7 28, 6 3 7 9 63, 11 দ্বারা বিভাজ্য দুইটা অপশন হয়, রাইট? তাহলে 21 ভাঙায় দেখলাম, 9 দিয়েও চাপ নাই, 9 দিয়েও দুইটারই ভাগ যায়, 9 দিয়ে বা 3 দিয়ে, 7 দিয়ে দেখলাম চেক করলাম, রাইট ফ্রেন্ডস? তাহলে এত বড় করলাম না, কিন্তু 11 দ্বারা দুইটা হয়, পরে 7 দিয়ে চেক করে দিলাম, রাইট ফ্রেন্ডস? ক্লিয়ার? তো ফ্রেন্ডস আরেকবার মনে করায় দিচ্ছি, যদি আমাদের সঙ্গে যুক্ত থাকো সিরিয়াসলি যে আমার স্বপ্নকে বাস্তব রূপ দিব, তাহলে ডিসক্রিপশনে পিন কমেন্ট আছে বা পিন কমেন্টও আছে, লিঙ্কে ক্লিক করো, একটা ডেমো ক্লাসও পেয়ে যাবে। হ্যাঁ, আগে যাচাই করো ফ্রেন্ডস, রাইট? যদি মনে হয় না এই গণিত চর্চা আমার স্বপ্নকে বাস্তব রূপ দিতে পারবে, তাহলে সামান্য কিছু টাকার জন্য হ্যাঁ এগুলো সুযোগ মিস করো না ফ্রেন্ডস। আসো, এটারে ভাঙালে কি হয় 4x, আর এটারে দেখো তো ভাঙালে কত হয়, 128-এ ভাঙালে কিভাবে লেখা যায়, মনে মনে ভাবো 64 গুণন 2, 64 দুগুণে 128, 64-র বর্গমূল 8 আর 2 এর বর্গমূল হয় না 8 রুট। আর এখানে ফ্রেন্ডস 162কে যদি ভাঙানো যায় না, তার মানে ফ্রেন্ডস 81 গুণন 2, 81-র বর্গমূল 2 আর 2 এর বর্গমূল হয় না ফ্রেন্ডস 9 রুট, আর নিচে 4x, right? 4 দিয়ে 8 রে কাটো, 4 দুগুণে 8, 2 দিয়ে 4 কাটো, 2 দুগুণে 4, একই না ফ্রেন্ডস? তাহলে গুণ করো কোনাকুনি, 2 2 x x গুণ করো 2x x, এনে গুণ করো x দিয়ে 2x রে, 2 2 x x গুণ করো 2x square, আর এদিকে যদি গুণ করো 9 তো 9 থাকবে গুণন, রুট 2 রুট 2 গুণ করলে 2, হ্যালো 9 9 থাকবে, রুট 2 রুট 2 গুণ করলে ফ্রেন্ডস 2, 2 2 ক্যান্সেল, তাহলে স্কোয়ার সরালে রুট হবে, পজিটিভটা যদি নয় 9-এর বর্গমূল 3, স্কোয়ার সরালে রুট হবে, 9-এর রুট কত হয় 3, বুঝো না? এটা 81 64 গুণন 2, 64 8 2 এর রুট 2, 81 গুণন 2 81 9 রুট 2 2 হয়, কাটাকাটি করলাম 4 দুগুণে 8 2 দুগুণে 4, 2x square মান 9 ইন্টু 2, তাহলে এক্স এর মান 3। দুটি সংখ্যার অন্তর 1365, বড় সংখ্যাটিকে ছোট সংখ্যাটির দ্বারা ভাগ করলে ভাগফল 55 এবং ভাগশেষ 15 থাকলে ছোট সংখ্যাটি কত হবে? অপশন টেস্ট করে নিই নাকি, তাড়াতাড়ি হবে। দুইটার অন্তর 1365, ছোটটা যদি 100 হয় তাহলে বড়টা কত হবে? 1365 বেশি হবে 1465, একই না? বড়টা 1465 হবে, 1365 বেশি। দুইটার অন্তর 1365, ছোটটা এত হইলে এটা 1365 বেশি হবে, 100 যোগ 1365 64। এটা দিয়ে এটারে যদি ভাগ করে দেখো তো, ভাগ করলে কত হয়? 14 বার দিলে 1465 ভাগশেষ থাকে, ভাগশেষ 15 থাকে না। এটা দিয়ে এটারে ভাগ করলে ভাগশেষ 15 হয় না, দেখো 14 বার দিবে 1465 থাকবে। 200 যদি নাও, ছোটটা 200 হলে বড়টা 1365 বেশি হবে, 200 আর 1300 যোগ করো 1565। এটা যদি দাও 7 বার দাও 1400 থাকবে 165, ভাগশেষ 15 হয় না, এটাও হবে না। ছোটটা 50 হলে বড়টা কত হবে? 50 যোগ 1365 কত হয়? 1415, তাই না? 15ই তো হবে। হ্যাঁ, এটা দিয়ে এটারে ভাগ করলে হ্যাঁ 15 ভাগশেষ থাকবে, কিন্তু ভাগ করলে দেখো তো ভাগফল কত হয় 50, এটা দিয়ে এটারে যদি ভাগ করো 50 দুগুণে 100, হ্যাঁ দেখো থাকবে 41, 415।
8 50-এ 428 হয় ভাগফল, ভাগফল বলছে 55 হবে, সরি এটা হইলো না, তার মানে এটা হবে। এবিসি না হলে ডি তো হবেই ফ্রেন্ডস, তবু একটু চেক করতে পারো, ছোটটা 65 25 হলে বড়টা হবে 65 25 বেশি, তার মানে কত হয় 70 90। ভাগ করে দেখো ফ্রেন্ডস, 5 25 125 থাকবে 14 140, 5 25 125 থাকবে 15। দেখো ভাগশেষ 15, ভাগফল 55, তার মানে এটি অ্যান্সার। ক্লিয়ার? তাহলে এগুলো এক্স টেক্স ধরে আর করলাম না, এবিসি হয় না, তার মানে ডি তো হইতেই হবে ফ্রেন্ডস। Connected friends, right? তাহলে বুঝা গেল ফ্রেন্ডস, এগুলো যে আজকে যে 5টা প্রবলেম করলাম ফ্রেন্ডস, প্রত্যেকটাই প্রিভিয়াস ইয়ার, রাইট? তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ডিসক্রিপশনে বা পিন কমেন্টে লিংক দেওয়া আছে, সেখানে ক্লিক করতে ভুলবেন না। ওকে ফ্রেন্ডস, তাহলে আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।